ডাকাতি এবং মুক্তিপণের জন্যই আজিমপুরে শিশুকে অপহরণ করে অপরাধী চক্র। তবে শেষ রক্ষা হয়নি। মুক্তিপণ চাওয়ার আগেই ধরা পড়ে র‍্যাবের জালে। অভিযানের পর ৮ মাস বয়সী শিশুটিকে উদ্ধারের পর তুলে দেয়া হয়েছে পরিবারের কাছে। এ সময় অপহরণকারী শাপলাকে গ্রেপ্তার করেছে র‍্যাব। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে র‍্যাব। আরও জানায়, বগুড়ায় মাকে হত্যার ঘটনায় গাফিলতি থাকলে তদন্ত হবে।
গেল বৃহস্পতিবারের আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের সামনের সড়কের সিসিটিভির ফুটেজ এটি, যেখানে দেখা যাচ্ছে শিশুকে কোলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন এক নারী, সাথে ছিলেন আরও কয়েকজন। এর কিছুক্ষণ পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায়, আজিমপুরে ফারজানা নামের এক নারীর বাসায় ডাকাতি করতে গিয়ে ৮ মাসের এই শিশুটিকেও নিয়ে যায় দুর্বৃত্তরা। এক সপ্তাহ আগে পরিচয় গোপন করে সাবলেট উঠে চক্রটি। চাঞ্চল্যকর এ ঘটনার পরপরই তদন্তে নামে র্যাবসহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম। পরে শুক্রবার রাতেই রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করা হয় শিশুটিকে।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমাদের র‍্যাব 10-এর একটি আভিযানিক দল এবং আমাদের র‍্যাব হেডকোয়ার্টারের একটি গোয়েন্দা দল সম্মিলিতভাবে কাজ শুরু করেন। 24 ঘন্টা পূর্বক উদ্ধার করেছি মোহাম্মদপুরের আদাবর এলাকা থেকে। র‍্যাব তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, নির্যাতন অথবা অপহরণের যে কোনো চাঞ্চল্যকর ঘটনায় সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করেছে।
এদিকে সংবাদ সম্মেলনে অপর প্রশ্নের জবাবে দাবি করা হয়, বগুড়ায় মাকে হত্যার ঘটনায় ছেলের স্বীকারোক্তিমূলক জবানবন্দির বর্ণনাই দিয়েছে র‍্যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। এবং এই ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে। তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে, তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিল। ইভেন তদন্তকালীন সময় যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় আমরা অবশ্যই সহায়তা করব। রহিম।
তবে এ ঘটনায় কোনো গাফিলতি থাকলে তাও তদন্ত করা হবে বলে জানান র‍্যাবের গণমাধ্যম পরিচালক।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ দুপুর। আপনারা জানেন যে বহুল আলোচিত ঢাকার আজিমপুর বাসায় ডাকাতির পর।
DBC news desk.